প্রায় সকলের বাসায় কিন্তু thermometer থেকে থাকে, যে thermometer টি দিয়ে আমরা আমাদের বডির temperature মেপে থাকি, দেখে থাকি আমাদের জ্বর আছে কিনা। দিনের পরিবর্তনের সাথে সাথেই কিন্তু এই thermometer পরিবর্তন হচ্ছে ডিজিটালে, এবং আমরা সেই thermometer টি বডিতে স্পর্শ না করেই জানতে পারবো আমাদের বডির temperature টি কত। হ্যালো, আসসালামু আলাইকুম, নিয়ে চলে আসলাম Infrared Thermometer, যে thermometer টির মডেল হচ্ছে DT8826। এই অসাধারণ thermometer টি দিয়ে আপনারা কিন্তু আপনাদের বডির স্পর্শ ছাড়াই মেপে নিতে পারবেন আপনাদের বডির temperature টি কত, এবং দেখতে পারবেন এই thermometer টি দিয়ে সেলসিয়াস ডিগ্রি এবং ফারেনহাইট temperature. চলুন তাহলে দেখে ফেলি এই ইনফ্রারেড thermometer টি কিভাবে কাজ করে এবং এটার সেট আপ পদ্ধতিটা কি। এই ইনফ্রারেড thermometer টি খুবই অসাধারণ একটি হার্ড প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়েছে, যার কারণে এটি হাত থেকে পড়ে গেলে কিংবা কোনো কিছু চাপা খেলে সহজে ভাঙবে না। এবং এই ইনফ্রারেড thermometer টি চালানোর জন্য আমাদের দরকার হয়ে পড়বে দুইটি পেন্সিল ব্যাটারি, যেই পেন্সিল ব্যাটারিটা ইনস্টল করার জন্য রয়েছে কিন্তু ঠিক একটি ক্যাপ, যে ক্যাপটি হালকা করে প্রেস করার সাথে সাথে খুলে যাবে এই ব্যাটারির চেম্বারটি, এবং ইনস্টল করতে হবে এইখানে দুইটি পেন্সিল ব্যাটারি। ব্যাটারিটি ইনস্টল করার সাথে সাথেই দুইটি বিপ দিয়ে চালু হয়ে যাবে মেশিনটি, এবং আপনারা ট্রিগার চাপার সাথে সাথেই কিন্তু ডিটেক্ট করা শুরু করবে temperature. এই অসাধারণ ইনফ্রারেড temperature মিটারটা দিয়ে আপনারা মাপতে পারবেন হিউম্যান বডি temperature এবং মাপতে পারবেন কিন্তু আপনাদের রুম temperature. এই জন্য রয়েছে কিন্তু এইখানে মেনু বাটন, জাস্ট এম বাটনটি প্রেস করার সাথে সাথেই কিন্তু চলে আসবে হোমের একটি আইকন, এবং আপনারা আপনাদের বাড়ির temperature এবং প্রত্যেকটা যন্ত্রপাতির temperature কিন্তু সুন্দরভাবে মেপে আলাদাভাবে ইন্ডিকেট করতে পারবেন সেটা কত temperature বা কত ফারেনহাইট ডিগ্রিতে আছে। বর্তমানে আমার এখানে দেখাচ্ছে কিন্তু এই টেবিলটির যে temperature সেটি হচ্ছে 21.4 এবং এর ফারেনহাইট ইন্ডিকেট করছে 70.5। আপনারা কিন্তু খুব সহজে এই thermometer টির মাধ্যমে কিন্তু যখন তখন ফারেনহাইট থেকে সেলসিয়াস এবং সেলসিয়াস থেকে ফারেনহাইট কনভার্ট করতে পারবেন এবং করতে পারবেন রুম সহ মানুষের বডি temperature একসাথে। এই হোম আইকন থেকে যদি আপনারা হিউম্যান temperature এ আনতে চান সেই ক্ষেত্রে এম বাটনটি আবারও কিছুক্ষণ ধরে চেপে ধরলেই কিন্তু চলে আসবে হিউম্যান temperature, যেখানে খুব সুন্দর করে কিন্তু হিউম্যানের একটি আইকন দেখাবে। এবং আপনারা যখন কোনো মানুষের শরীরের উপরে এই ট্রিগারটি প্রেস করবেন তখনই কিন্তু এটি temperature দেখাবে। বর্তমানে আমার বডি temperature টি দেখাচ্ছে 37.6 ডিগ্রি সেলসিয়াস এবং ফারেনহাইট দেখাচ্ছে 99.7। মেশিনটি কিন্তু হিউম্যান temperature অ্যাক্টিভেট থাকাকালীন আপনারা যদি কোনো বস্তুর উপরে দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু সে কোনো রকমই ইন্ডিকেট করবে না, দেখাবে লো। এবং এই মেশিনটি কিন্তু টোটালি কাজ করে একটি লেজার লাইট এবং একটি ইন্ডিকেটরের মাধ্যমে। যদি আপনাদের মন চায় যে লেজার লাইটটা না জ্বালিয়েই আপনারা temperature ইন্ডিকেট করতে চাবেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু রয়েছে মিডিলে একটি ত্রিভুজ বাটন, যে বাটনটা প্রেস করার সাথে সাথে কিন্তু লেজার লাইটটা আর কখনোই জ্বলবে না এবং খুব সুন্দরভাবে কিন্তু অটোমেটিক temperature মাপতে পারবেন। এই ইনফ্রারেড thermometer টি আসছে কিন্তু খুব সুন্দর একটি বক্স কন্টেন্টে, যে বক্সটির ভেতরেই সকল কিছু দেয়া থাকছে এবং এই বক্সটির সাথে থাকছে কিন্তু একটি ম্যানুয়াল কার্ড, যে ম্যানুয়াল কার্ডে সকল ধরনের ইনস্ট্রাকশন থাকছে এই ইনফ্রারেড thermometer টির বিষয়। তবে আর দেরি না করে এই অসাধারণ ইনফ্রারেড thermometer টি যদি আপনারা পারচেস করতে চান তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন himel shop এ।
দেওয়া আছে আমাদের উপরে নাম্বার এবং ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট লিঙ্ক।